যদি এই অডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।
তোর আহ, ভাল লাগে নাকি এক জিনিস, আবার সেই তরকারি, রোজ রোজ এক খাবার, ভাত ডাল তরকারি, ভালো লাগে নাকি? খাবারের কোনো বৈচিত্র্যই নেই, এক জিনিস রোজ দিন খেতে হচ্ছে।
ঠিকই তো, খাওয়া দাওয়া হোক বা অন্যান্য যে কোনো কাজ, দৈনন্দিন জীবনের একঘেয়েমি দূর করতে আমরা প্রায় সব ক্ষেত্রেই কিছু ভ্যারাইটি বা বৈচিত্র্যের খোঁজ করি, তাই না? এই বৈচিত্র্য কিন্তু ইতিহাসের পাতাতেও। ক্লাস টেনের প্রথম অধ্যায়ে আধুনিক ইতিহাস চর্চার এই বৈচিত্র্যেরই সুলুক সন্ধান করব আমরা। দেখো, ইতিহাস চর্চার একেবারে গোড়ার দিকে তোমার আমার মতো সাধারণ মানুষের কথা কিন্তু ইতিহাসে ঠাঁই পেত না। মূলত রাজা মহারাজাদের কাহিনী, তাদের সিংহাসন লাভ, একাধিক যুদ্ধ, সন্ধি চুক্তি, সাম্রাজ্যের উত্থান পতন, এসব নিয়ে সেই সময়কার ইতিহাস আবর্তিত হতো। কিন্তু উনিশশো ষাটের দশক থেকে এই ধারণার পরিবর্তন ঘটতে শুরু করে। ধীরে ধীরে মানব জীবনের চলার পথের প্রতিটি খুঁটিনাটি বিষয় হয়ে ওঠে ইতিহাস চর্চার অবিচ্ছেদ্য অঙ্গ। এমনকি এক শ্রেণীর ঐতিহাসিক এই সময় দাবি তোলেন যে একটি রাজ পরিবারের কাহিনী একটি দেশের প্রকৃত ইতিহাস কখনোই হতে পারে না, বরং ওই দেশের অসংখ্য জনসাধারণের কাহিনীই হলো প্রকৃত ইতিহাস। ব্যাস, শুরু হলো ইতিহাসের ভোল বদল। আচ্ছা, এই আধুনিক ইতিহাস চর্চায় বৈচিত্র্য এলো কিভাবে?
সময়ের বিবর্তনের সঙ্গে সঙ্গে এবং রেনেসাঁ উদ্ভূত মানবতাবাদের প্রভাবে আধুনিক ইতিহাসে গুরুত্ব পেতে শুরু করে মানব সমাজ ও সভ্যতার কথা। ইতিহাস চর্চায় উঠে আসতে থাকে অতীতের দাস মালিক, মধ্যযুগে ভূমিদাস সামন্তপ্রভু কিংবা আধুনিক যুগের শিল্প শ্রমিক শিল্প মালিকের সম্পর্কের আলোচনা। শুধু তাই নয়, বিভিন্ন দেশের পিছিয়ে পড়া মানুষদের বিক্ষোভ, বিদ্রোহ, উপনিবেশবাদ, সাম্রাজ্যবাদ ইত্যাদি নানান বিষয় নিয়েও ঐতিহাসিক মহলে রীতিমতো গবেষণা চলতে থাকে। পাশাপাশি নারী সমাজের কথাও প্রবেশ করে ইতিহাসের আঙিনায়। তাহলে বুঝতেই পারছো বিভিন্ন ঐতিহাসিকের দৃষ্টিভঙ্গি, তাদের ব্যাখ্যার বিভিন্নতা আধুনিক ইতিহাস চর্চাকে কতটা বৈচিত্র্যপূর্ণ করে তুলেছে। নানাবিধ ঐতিহাসিক গোষ্ঠী এবং তাদের মতামত সম্পর্কে ডিটেলসে জানতে হলে চট করে একবার এই ছকটায় চোখ বুলিয়ে নাও। এভাবেই বিশ শতক থেকে ইতিহাস চর্চায় বিভিন্ন বিষয় ইনক্লুড হতে থাকে, আর এতেই ঘটল ম্যাজিক। ইতিহাসে দেখা দিল নানান রকম দেখা দিল নানান রকম ফের। কতগুলো উদাহরণ দিই যাতে তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবে। খাদ্য, বস্ত্র, বাস, মানুষের বেঁচে থাকার মৌলিক চাহিদা তো এই তিনটি। তো সভ্যতার সূচনা লগ্নে মানুষের প্রধান চ্যালেঞ্জই ছিল খাদ্য জোগাড় করা। তারপর ধীরে ধীরে মানুষ খাদ্য সংগ্রাহক থেকে পরিণত হলো খাদ্য উৎপাদকে। আর আজকাল তো স্থান, কাল, পাত্রভেদে বিভিন্ন ধরনের খাদ্যাভ্যাস পরিলক্ষিত হয়। খাদ্যাভ্যাসের ইতিহাসে এইসব নিয়ে আলোচনায় স্থান পেয়েছে। খাদ্যের মতোই পোশাকও মানুষের গুরুত্বপূর্ণ চাহিদাগুলোর মধ্যে একটি।
পোশাক হিসেবে আদি পর্বে মানুষ যে গাছের ছাল বা পশুর চামড়া ব্যবহার করত, তা কিভাবে পরিবর্তিত হয়ে আধুনিক রূপ ধারণ করল, তার ইতিহাসই তুলে ধরে পোশাক পরিচ্ছদের ইতিহাস। আবার দেখো, মানুষ যেখানে বসবাস করে সেই পরিবেশ এবং পরিবেশের সঙ্গে মানুষের সম্পর্কের কথা আমরা জানতে পারি পরিবেশের ইতিহাস ঘেঁটে। খাদ্য উৎপাদনকারী মানুষ একসময় যখন যাযাবর থেকে স্থায়ী জীবনযাপনে অভ্যস্ত হলো, তখন অবসর সময়ে তারা খেলাধুলা, নাচ, গান, আঁকার মতো বিনোদনের আশ্রয় নিত। সময় এগোয়, বিনোদনের এই মাধ্যমগুলিতেও আসে পরিবর্তন, যা জানা যায় খেলার ইতিহাস, দৃশ্যশিল্পের ইতিহাস বা শিল্পচর্চার ইতিহাস থেকে। আবার আধুনিক ইতিহাস চর্চার ভেরিয়েশনস নিয়ে আলোচনা করতে গেলে তো নতুন সামাজিক ইতিহাসের কথা বলতেই হয়। নিম্নবর্গীয় মানুষের সাধারণ জীবনযাপন, তাদের কথাই এই প্রকার ইতিহাসের বিষয়বস্তু। এছাড়া স্থাপত্যের ইতিহাস, স্থানীয় ইতিহাস, যানবাহন যোগাযোগের ইতিহাস, সামরিক ইতিহাস, শহরের ইতিহাস, বিজ্ঞান প্রযুক্তির ইতিহাস, সর্বোপরি নারী ইতিহাস ইত্যাদিও আধুনিক ইতিহাস চর্চায় বৈচিত্র্য এনেছে। সময়ের বিবর্তনের রূপরেখায় ইতিহাসের উপাদানেও মেলে নতুনত্বের সন্ধান। লিপি, মুদ্রা, প্রস্তরখণ্ড, গুহাচিত্র ছাড়াও ব্যক্তিগত উইল, দলিল দস্তাবেজ, আত্মজীবনী, স্মৃতিকথা, চিঠিপত্র, সংবাদপত্র ও সাময়িক পত্র, সরকারি নথি, ফটোগ্রাফ আধুনিক ইতিহাসের উপাদানের পরিধি আজ কতই না বিস্তৃত, তাই না?
তাহলে দেখলে তো কিভাবে আধুনিক ইতিহাস বৈচিত্র্যময়তায় ভরে উঠেছে। মানব সভ্যতার অগ্রগতির এক গুরুত্বপূর্ণ অংশ এই বৈচিত্র্য ইতিহাস চর্চা। বর্তমানে মানুষের গন্ধ পেলেই সেই সূত্র ধরে রচিত হচ্ছে ইতিহাস। তাই ইতিহাস হয়ে উঠেছে মানব জীবনের এক অত্যাধুনিক চলমান প্রতিচ্ছবি।